এই যে বন্ধুরা দেখো, এখানে বাঁধাকপি নিয়েছি, পেঁয়াজ কলি, এটা হচ্ছে আমরা যে তরমুজ খাই তরমুজের খোসা, যে সাদা অংশ সেটা কুচিয়ে নিয়েছি। এই সাইডে আছে আলু আর গাজর। তো এটা দিয়ে খুব মজার একটা ভাজি রান্না করে আপনাদের দেখাবো। সরিষার তেল দিয়ে দিব বেশ কিছুটা। তো এখানে নিয়েছি পাঁচফোড়ন আর হচ্ছে গোটা জিরা তেলের ভিতর দিয়ে দিলাম। ওইটা দিয়ে সুগন্ধ বেরোনো বেরোইছে। এবার রসুন কুচি পরিমাণ মতন, কাঁচামরিচ ফালি। এবার একে একে সব সবজিগুলো এর ভিতরে দিয়ে দিব। আর আজকে এটাতে আমি কোনো পেঁয়াজ দিব না, পেঁয়াজ ছাড়াই ভাজি করব, কারণ এখানে বেশ কিছুটা পরিমাণ আমি পেঁয়াজের কলি নিয়েছি, যেটা আমার পেঁয়াজের কাজ করবে। আর দেখতে মনে হচ্ছে অনেকটা সবজি নিয়েছি, কিন্তু দেখ ভাজি করার পরে কিন্তু অনেকটাই কমে যাবে। তো এই ভিডিওটিকে স্কিপ করবেন না, বিশেষ করে নতুনরা, তোমাদের অনেক উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, আর লবণ আর ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এই ভাজিটা অবশ্যই এই আগলা অবস্থায় রান্না করবে, মানে ঢাকবে না, ঢাকনা ছাড়া, কারণ এগুলো দিয়ে অনেক পরিমাণ পানি বের হবে, আর ঢেকে দিলে আরও বেশি পানি বের হবে এবং শুকাতে অনেক দেরি হবে। তোমরা চাইলে প্রথমে সিদ্ধ করে তারপরও তেলে দিতে পারো, কিন্তু এভাবে ভাজি করলে অনেক ভালো লাগে আর সবজির গুণগত মান ঠিকঠাক থাকে। সুন্দর করে মিশিয়ে দিবে আর সবজির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিবে। আমার পরিবারে একটু মানুষ বেশি, সেজন্য আমি বেশি নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন সব কিছু কমিয়ে বাড়িয়ে নিতে পারো। দেখো ভাজি অনেকটা কমে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পাকা টমেটো পিস পিস করে, আর তার সঙ্গে দেবো ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করলে কিন্তু আমার ভাজি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আর এটা যত ভাজা ভাজা হয়ে আসবে ততটাই কমে যাবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ। তোমাদের একটা কমেন্টে আমি কিন্তু নতুন আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। এই দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু অল্প পরিমাণে জিরা আর ধনিয়া বাটা নিয়েছি, এটার সঙ্গে ভালোভাবে মিক্স করে দিব। তোমরা চাইলে গুঁড়াও ব্যবহার করতে পারো, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখো বন্ধুরা, আমার সেই অতগুলা ভাজি কমে কিন্তু দেখো এই যে এইটুকু হয়েছে। আর এটা যে এত টেস্টি, তো তোমরা না বানালে বুঝবে না আসলে স্বাদ কেমন। তোমরা এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারবে। আর এর স্বাদের কথা মুখে আসলে বলে বোঝানো যাবে না। তো আমার ভিডিওটি ভালো লাগলে আরও একবার বলছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।